দেখো আজ আমাদের হলুদের আতুর গেল, কারণ আজ থেকে হলুদ খেতে পারবো। তো যাই হোক, রান্নাটা তো করি। ওই দেখো যে করছে, ওই দেখো, চলো চলো। ওই দেখো তিনজন বসে আছে, ওই যে সারি সারি। এই দেখো আজকে 12 দিন পরে একটু কালারিং তরকারি খাচ্ছি আমরা। এই যে গাঠির তরকারি আর এই যে পটল ভাজবো। সত্যি কথা কি আজকে হলুদ খাওয়া চালু হয়েছে, কিন্তু হচ্ছে আজ মাছ মাংস আর দুদিন খাওয়া যাবে না, কারণ শ্রাদ্ধ হবে, শ্রাদ্ধ তো হয়ে গেছে, মানে খরচ হবে তারপরে। তো আজকে তাই জন্য হলুদ খাওয়া যাবে, কালকে শ্রাদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে পটল ভাজা আর গাঠির তরকারি। তো আমার মাঠে যেতে হবে তাড়াতাড়ি। দেখো কুন্ডু অনেকক্ষণ চলে গেছে। এই যে পটল কটা ভাজবো, ভাজলেই হয়ে যায়। বাবা কি ঠান্ডা লেগেছে জানো। কটা 9টা বাজে।
বল্টু। মা নাম বলো, বল্টু। কোথায় যাও?
রাস্তাটা ঝাড় দেই বাবা। আমাদের ঘর বাড়ি এখন বিশাল। আমার এর মধ্যেও মাতারা থাকতে পারে জানিস, এর মধ্যেও থাকতে পারে।
হুম, হুম,
কারণ ওইখানেই তখন করতেছিলাম আমরা, পাট ভাজতেছিলাম আর তোর বাবা কি হলো না। এই দেখো বৃষ্টিতে ভিজে ভিজে আমি ভাত নিচ্ছি, কি বলতো রান্না হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে না নিলে হবেও না। কি বলতো এদিকে মাঠে পাট, এদিকে কাজ, ওরে কোন দিকে যে কি করব। দেখো বাড়ি একদম কাদায় থই থই করছে চারিদিক, পাড়া দেওয়া যায় না, গিজ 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 করছে। দেখো তো খেয়ে দিয়ে তারপরে আরও কাজ আছে, পাট রয়েছে মাঠে, সেগুলো নাড়বো কখন, ছড়াতে হবে। কি বলো তো, একা একা কুন্ডু কত করে আর। এদিকে নেওয়া তো হচ্ছে, এদিকে মাঠে যেতে হবে, স্নান করেই বা কী করবো, সারাদিন ভিজতে হয়, সে অনেকদিন থেকে ভিজছি, কিন্তু এ পাট নেওয়া যে কদিন না হয় সেই কদিন তো ভিজতেই হবে। দেখো কেমন বৃষ্টি পড়ছে, সারাটা দিন বৃষ্টি হয়। আজ 2 মাস হয়ে গেল এরকম ঝির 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 বৃষ্টি পড়েই যায় পড়েই যায়। তরকারি দেবো?
এ বাটিটা নেবো।
ও টর্চ জ্বালাতে হয়,
লুচি নে। মা তুমি বসে পড়ো।
দাঁড়া। এই দেখ আরেকজন থাক। টেলটেলা পটলের তরকারি কেমন লাগতেছে দিশা?
ভালো।
ওই দেখ আরেকজন কি করলো, দেখ সামনে ক্যামেরা করে ফেলছে।
মাংস হলে আর ভালো। কিনে নিয়ে কিনতে পারলে বাবাই কিনতো, কারণ চাচি বলেই কিনতেছি।
দাঁড় দাদুকে দেখা একটু। কি কও, চোখে ধরি না তো।
ওই না ধরো না।